ঘরের পুরুষ মানুষকে এরা পুরুষই মনে করে না। ঘরের কাজ করবি মেয়ে মানুষ, পুরুষ মানুষকে কাজ করবি ঘরের কাজ।
কি কইস তুই, কি কইস?
এটা পুরুষ মানুষের কাজ, এগুলো করবে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাজ এগুলো।
ঠিক মতো কাজ কর, এত কথা কইস কি জন্য?
ঠিকই তো কইছি, ঠিকই তো। এই ঘরে কি পুরুষ মানুষের কোনো ইজ্জত আছে? এই ঘরে কোনো পুরুষ মানুষের কোনো ইজ্জতই নাই। এইগুলো কি পুরুষের কাজ না মেয়ে মানুষের কাজ?
তুই কিন্তু বেশি কথা করছিস। আচ্ছা দাঁড়া, এবার ঠিক আছে তো? দেখ কেমন লাগে, দেখ।
এটা আমার ভাগ্য ছিল।